দেখো বন্ধুরা, এটা কিন্তু পুরো শক্ত হয়ে গেছে 5 মিনিটের মধ্যে। আমি তোমাদের 5 মিনিট টাইম দিয়েছিলাম। এটা আমি এবার চাকু দিয়ে পিচ পিচ করে কেটে তোমাদের দেখাচ্ছি। এভাবে পিচ করে নেব। দেখো পিচ করে নিয়েছি কিন্তু চলে আসছে। আমি আবারও এইভাবে পিচ করে নেব। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পাকা আমের আমসত্ত্ব। তো এখন তো বাজারে অনেকেই পাকা আম পাওয়া যাচ্ছে আর কম বেশি সবার বাড়িতেই গাছ আছে। তাহলে আমরা বাড়িতে যদি খুব সহজভাবে বানিয়ে নিতে পারি, কিন্তু অনেকটাই আমাদের কাজে লাগবে। আর সহজভাবে বলতে গেলে 5 মিনিট এটা তৈরি হয়ে যাবে, কোনো রকম রোদে দেওয়া বা পাখার হাওয়াতে শুকাতেও হবে না। তাহলে কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু আমি 1 কিলো মতো পাকা আম নিয়েছি। তাহলে এই আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব আগে। দেখো এইভাবে কিন্তু খোসাটাকে তুলে নেব। আর এই আমটা কিন্তু মিষ্টি হওয়া চাই। দেখো সব আমগুলোর আমি খোসাগুলো এইভাবে তুলে নেব। দেখো এখানে একটা পাত্র নিয়েছি, আমি খোসাগুলো সব তুলে নিয়েছি। আমি এইভাবে এই ছাঁকনিটা এইভাবে ঘষে নেব আমি। তাহলে কি হবে, আমের এই শাঁসটা কিন্তু ধরা পড়বে। আর সম্পূর্ণ পাকা আমের পালটা আমি বার করে নেব। দেখো এই আটিটা কিন্তু আমি ফেলে দেব। দেখো বন্ধুরা, আমের পালটা কিন্তু আমি সব বার করে নিয়েছি। আর দেখো এগুলো শাঁসগুলো কিন্তু ধরা পড়ে গেছে। দেখো 1 কিলো আমে কিন্তু অনেকটাই পাল বেরিয়েছে। দেখো আমের পালটা আমি বার করে নিয়েছি। এবার উনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, আমি এটা এবার ঢেলে দেবো। আর এই বাটির হাফ বাটি মতো আমি চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আমি দিয়ে দেবো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
আর দেখো এখানে এক চিমটি মতো লবণ দিয়েছি, যে লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে এক চিমটি নিয়েছি একটু ফুড কালার, এটা তোমাদের অপশনাল, দিতেও পারো না দিতেও পারো, আমি একটু করে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ফুড কালারটা নিয়েছি আমি রেড ফুড কালার, তোমরা ইয়েলোও দিতে পারো। দেখো সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং উনুনটাকে আমি ধরিয়ে দেব। দেখো বন্ধুরা, উনানটা ধরিয়ে দিয়েছি, আর খুব অল্প কিন্তু জাল দিতে হবে উনানটায়, আর এইভাবে নাড়তে থাকতে হবে। দেখো বন্ধুরা ফুটতে লেগেছে কিন্তু, আর খুব কিন্তু অল্প জাল দিতে হবে। আর যারা গ্যাসে করবা গ্যাসের কিন্তু আঁচটা খুব লো রাখতে হবে। দেখো বন্ধুরা ঘনত্বটা কিন্তু হয়ে এসছে, আর তলে ঠিক এইভাবে লাগা লাগা ভাব হয়ে যাবে। তোমরা এই মাপটা কিন্তু সবসময় ঠিক রাখবে, কিন্তু ঘনত্বটা হয়ে এসছে, আর কিন্তু খুব অল্প সময় এটা তৈরি হয়ে যাবে। আর এই আমসত্ত্ব যে কেউ সহজভাবে কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে পারফেক্টভাবে। দেখো ঠিক ঘনত্বটা এরকম থাকবে। এবার আমি নামিয়ে নেব। আর এই আমসত্ত্বটা নামিয়ে নেব। এখানে স্টিলের একটা থালা নিয়েছি, এই থালাটায় কিন্তু একটু সাদা তেল আমি অল্প করে লাগিয়ে নিয়েছি, এটা আগেই আমি তৈরি করে রেখেছিলাম। এই থালাটা আমি নামিয়ে নেব এবার। দেখো থালাটা এইভাবে আমি ঝাঁকুনি দেবো, তাহলে গোটা থালাটা কিন্তু আমি একটু এউলিয়ে নেব। এইভাবে ঝাঁকুনি দিতে দিতে কিন্তু চলে যাবে। দেখো এইভাবে কিন্তু ঝাঁকুনি দিয়ে আমি গোটা থালাটাই আমি এউলিয়ে নিয়েছি। এবারে আমি এটা 5 মিনিট মতো একটু রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা এটা কিন্তু পুরো শক্ত হয়ে গেছে 5 মিনিটের মধ্যে। আমি তোমাদের 5 মিনিট টাইম দিয়েছিলাম। এটা আমি এবার চাকু দিয়ে পিচ পিচ করে কেটে তোমাদের দেখাচ্ছি। এভাবে পিচ করে নেব। দেখো পিচ করে নিয়েছি কিন্তু চলে আসছে। আমি আবারও এইভাবে পিচ করে নেব।
দেখো সুন্দর কিন্তু এখানে পিচ হয়ে যাচ্ছে। আমি এবার সবগুলো তুলে নেবো, একটা প্লেটে আমি সাজিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এটা একটু ভেঙে গেছে, যেহেতু আমি 5 মিনিটের মধ্যে আমি এটা তুলে নিয়েছি, কিন্তু আরও যদি 5-10 মিনিট রাখতাম কিন্তু একদম এটা খুব টাইট হয়ে যেত। তোমাদের সঙ্গে সঙ্গে দেখানোর জন্য একটু ভেঙে গেছে, কিন্তু দেখো 5 মিনিটে কিন্তু তৈরি হয়ে গেল আমার আমসত্ত্বটা। বন্ধুরা, তাহলে আমসত্ত্ব রেসিপিটাও হয়ে গেল। তোমরাও সহজভাবে বাড়িতে এইভাবে বানিয়ে নিও, তোমরাও পারবে, খেতেও ভালো লাগবে। তা আমার আমসত্ত্ব রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। তোমাদের সঙ্গে পরে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।